নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। দীর্ঘ তিন বছরের অপেক্ষার অবসান হলো, তোমাদের জন্য বিরাট বড় খুশির খবর। ডাব্লিউবিপি কনস্টেবল এবং lady constable, West Bengal police constable lady কনস্টেবলের নতুন ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, অর্থাৎ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদে। তো যেটা বারো হাজার শূন্যপদ, সেটা কিন্তু দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ প্রকাশিত হয়েছে। মেল ফিমেল উভয়ের ভ্যাকেন্সি রয়েছে। ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো, আমরা বিস্তারিত আলোচনা করব অফিসিয়াল নোটিশটি নিয়ে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মার্চের চার তারিখ, অর্থাৎ গতকালই কিন্তু আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ যে বিকেল পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে সাতই মার্চ থেকে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের ফর্ম ফিল আপ স্টার্ট হবে এবং সেটাই কিন্তু হচ্ছে। এবং তোমাদের আরও একটি ইনফরমেশন দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিপি কনস্টেবল নিউ ভ্যাকেন্সিতে আগে এক্সাম হবে পঁচাশি নম্বরের, তারপর পিএমটি পিইটি হবে, তারপর পনেরো নম্বরের ইন্টারভিউ হবে, সিঙ্গেল এক্সাম। তো এটাও কিন্তু তোমাদের অনেকদিন আগে আমি মার্চের দু তারিখেই জানিয়ে দিয়েছিলাম সিলেবাস, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। তার জন্য বন্ধুরা তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, খুবই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সেখানে পাবে। এখানে তোমরা থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা এখানে রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করবে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর, এবং এখানে তোমরা দেখতে পারবে সবার উপরে constable in West Bengal police দু হাজার চব্বিশ, এখানে ভিউ ডিটেলসে তোমরা ক্লিক করবে। এক্ষুনি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত হলো পাঁচ তিন দু হাজার চব্বিশ, এখানে আমরা দেখতে পাচ্ছি নোটিশ এবং এখানে ইনফরমেশন অফ অ্যাপ্লিকেন্টস, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সিও কিন্তু তোমাদের বেরোবে, তো সেটাও আমি তোমাদের টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি official notice recruitment to the post of constables in West Bengal Police দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বলা হচ্ছে এজ হবে তোমাদের আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এসসি এসটিরা তিন এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়। শিক্ষাগত যোগ্যতা তোমরা মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এবং তোমরা এখানে দেখতে পারবে যে আবেদন কবে থেকে, সাত তিন দু হাজার চব্বিশ থেকে তোমরা পাঁচ চার দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে, অনলাইন অনলি। এবং সাত তিন থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে, যেটা আমি তোমাদের গতকালই জানিয়ে দিয়েছিলাম যে সাতই মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হবে ডাব্লিউবিপি কনস্টেবলের, এবং পাঁচই এপ্রিল পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। ঠিক আছে, এখন ফুল নোটিশটি আমরা ওপেন করে দেখে নেব। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ফুল নোটিফিকেশানের পিডিএফ, যেখানে পনেরোটি পেজ রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তো তোমরা ডাউনলোড করতেই পারবে। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে এই পিডিএফটি আমরা আপলোড করে দেবো। West Bengal Police Recruitment Board information to applicants for submission of application for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ name of the post constable in West Bengal Police, এখানে রিজার্ভেশন অফ ভ্যাকেন্সিজ দেওয়া রয়েছে, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে মেল রয়েছে, এখানে ফিমেল রয়েছে, এখানে টোটাল ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। তো মেলদের টোটাল ভ্যাকেন্সি সাত হাজার দুশো আঠাশটি, ফিমেলদের তিন হাজার সাতাশটি এবং টোটাল দশ হাজার দুশো পঞ্চান্নটি। এবং এখানে তোমাদের বলা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি, কিন্তু এখানে তোমাদের বলা হচ্ছে যে মার্জিনাল চেঞ্জেস, অর্থাৎ এখানে কিন্তু পরবর্তীতে ভ্যাকেন্সি বাড়তেও পারে, কিন্তু ঠিক আছে, তোমাদের কিন্তু পরবর্তীতে ভ্যাকেন্সি বেড়েও যেতে পারে। তো আপাতত এই ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। ইউআরের ভ্যাকেন্সি দেওয়া রয়েছে বারোশো চব্বিশ, ইউআর ফিমেলদের পাঁচশো দশ এবং ইউআর ইসি তোমরা দেখতে পাচ্ছ, ইউআর এনভিএফ এইচজি, এইভাবে কিন্তু তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ সিভিক ভলেন্টিয়ার ইউআর ভ্যাকেন্সি কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে। তো টোটাল এই হলো তোমাদের ভ্যাকেন্সি, ঠিক আছে, দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ। এলিজিবিলিটি এগুলো আমরা আলোচনা করলাম। তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবে। এজ হতে হবে আঠেরো থেকে তিরিশ, এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। তোমাদের সিলেবাসটা একবার দেখিয়ে দিই। পিএমটি পিইটি তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম চেঞ্জ হয়নি। পিএমটি পিইটিতে ছেলেদের একশো সাতষট্টি সেমি হাইট লাগবে, ওয়েট সাতান্ন কেজি লাগবে, গোর্খা গারোয়ালিজ রাজবংশী হয়ে থাকলে একশো ষাট সেমি লাগবে এবং তেপ্পান্ন কেজি ওয়েট হতে হবে এবং আটাত্তর সেমি চেস্ট হতে হবে। এগুলো নিয়ে আমরা আলাদা করে একটি ভিডিও বানিয়ে দেবো, যারা জানো না তাদের জন্য। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু হাইট কমানো হয়নি, একশো ষাট সেমি ছিল ওটাই কিন্তু রয়েছে এবং ওয়েট তোমাদের উনপঞ্চাশ কেজি হতে হবে। এবং ফিমেলদের মধ্যে গোর্খা গারোয়ালি রাজবংশী এবং এসটি হয়ে থাকলে একশো বাহান্ন সেমি হাইট হতে হবে এবং পঁয়তাল্লিশ কেজি মিনিমাম ওয়েট হতে হবে। এবং থার্ড জেন্ডারদের তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং রান তোমরা দেখতে পাচ্ছ সাড়ে ছ মিনিটে ষোলোশো মিটার রয়েছে ছেলেদের রান এবং মেয়েদের চার মিনিটে আটশো মিটার, অর্থাৎ সাড়ে চার মিনিটে যে আটশো মিটার সেটা কিন্তু কমিয়ে চার মিনিটে আটশো মিটার করা হয়েছে, অর্থাৎ তিরিশ সেকেন্ড কমানো হয়েছে। মেথড অফ রিক্রুটমেন্টে আমরা দেখতে পাচ্ছি এখানে তোমাদের সিঙ্গেল এক্সাম হবে, একটাই এক্সাম হবে, যেটা আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম এই টেলিগ্রামে, সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। রিটেন এক্সামিনেশন সবার প্রথমে হবে এইট্টি ফাইভ নাম্বারের, অর্থাৎ পঁচাশি নম্বরের, যেখানে এমসিকিউ বেসড হবে, ওএমআর বেসড, এমসিকিউ প্যাটার্নে হবে। এক ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে, প্রত্যেকটা নম্বর এক নম্বর করে থাকবে, ওয়ান ফোর্থ তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে। এবং এখানে তোমাদের থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ থেকে পঁচিশ নম্বর, ইংলিশ থেকে দশ নম্বর, ম্যাথ থেকে মাধ্যমিক স্ট্যান্ডার্ড পঁচিশ নম্বর এবং তোমরা দেখতে পাচ্ছ রিজনিং থেকে পঁচিশ নম্বর, অর্থাৎ যেটা মেনের সিলেবাস সেটাই কিন্তু তোমাদের সিলেবাস করা রয়েছে। এবং একটাই এক্সাম হবে, কোনো রকম প্রিলিমিনারি হবে না, প্রথমে এক্সাম হবে, তারপর এখানে এক্সামে পাশ করলে তোমাদের পিএমটি পিইটির জন্য ডাকা হবে, অর্থাৎ প্রথমে তোমাদের এক্সাম হবে, তারপর এখানে পাশ করলে তোমরা পিএমটি পিইটির জন্য ডাক পাবে। পিএমটি পিইটি তোমাদের সাথে ডিসকাস করে দিলাম, হাইট, ওয়েট এবং রানের ব্যাপারটা, এবং সেখানে পাশ করলে তোমরা ইন্টারভিউর জন্য ডাক পাবে, অর্থাৎ ইন্টারভিউ হবে পনেরো নম্বরে। তো এইট্টি ফাইভ নম্বরে তোমাদের রিটেন এক্সাম এবং পনেরো নম্বর ইন্টারভিউ, টোটাল একশো নম্বরে তোমাদের ফাইনাল যে মেরিট লিস্ট সেটি কিন্তু তৈরি হবে। এবং তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো a limited number of candidates will be shortlisted on the basis of marks obtained in the written examination for physical measurement test. তোমরা দেখতে পারছো যে which will be qualifying in nature, অর্থাৎ যারা যারা রিটেন এক্সামে পাশ করবে সেখান থেকে কিন্তু তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটির জন্য ডাকা হবে। অর্থাৎ প্রথমে এক্সাম হবে পঁচাশি নম্বরের, তারপর পিএমটি পিইটি হবে এবং তারপর পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। তো এইভাবে কিন্তু একটি এক্সাম কমানো হলো, অর্থাৎ তোমাদের কিন্তু একটু কম্পিটিশন বাড়বে। কিন্তু একটা জিনিস খুব ভালো হলো যে তোমাদের খুব দ্রুত রিক্রুটমেন্ট হবে, খুব ফাস্ট কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা হবে। তারপর তোমরা মেডিকেল, তারপরে অ্যাপয়েন্টমেন্ট সমস্ত কিছু দেখতে পাচ্ছ। পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাচ্ছি সাত তিন দু হাজার চব্বিশ থেকে পাঁচ চার দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন চলবে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে একশো সত্তর টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে শুধুমাত্র কুড়ি টাকা তোমাদের আবেদন ফি এখানে লাগছে, ঠিক আছে। তো how to apply তোমাদের P R B dot W B dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।